বা ছাত্রশিবির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে হেন কোনো অপবাদ নাই যেটা আমাদেরকে দেওয়া হয় নাই। আমাদেরকে বলা হয়েছে জঙ্গি, আমাদেরকে বলা হয়েছে রককাটা, আমাদেরকে বলা হয়েছে রাজাকার। কিন্তু মাত্র এই মাসখানেক আগে ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসু নির্বাচনের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে এদেশের ছাত্র সমাজ তাদের এই সমস্ত ট্যাগিং এবং অপরাজনীতিকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে।
আমরা ক্যাম্পাসে ডাকসুতে, ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর পক্ষ থেকে এবং ছাত্র শিবিরের পক্ষ থেকে নানা উদ্যোগ যখনই নিই না কেন, গত দুই মাসে এটা ঘটেছে, ডাকসুর পক্ষ থেকে কাজ করতে গিয়ে আমরা দেখেছি একটা ভালো কাজ করলেও তারা দেখাতো যে এই কাজটা কেন বিরোধিতা করা যায়, কোন পয়েন্টটা বিরোধিতা করা যায়, তাদের কাজই হলো এটা ছাত্র শিবিরের ভুল ধরা। এটুকু বলে রাখবো যে হচ্ছে ছাত্র শিবিরের অগ্রযাত্রা যদি থামাইতে চান, ছাত্র শিবিরের ভুলগুলো ধরাই দিবেন খুব কনস্ট্রাকটিভভাবে এবং ভালো কাজগুলো আমাদের চেয়ে বেশি ভালোভাবে করবেন। শুধুমাত্র বিরোধিতা করার জন্য অপপ্রচার করবেন আর আমাদেরকে থামাইতে চাবেন, এটা খুব বেশি ভুল পলিসি হবে।
ইসলামী সভ্যতা সংস্কৃতির পুনর্জাগরণের জন্য যে কাজ করছে এবং ইসলামী সভ্যতা সংস্কৃতির দিকে ছাত্র সমাজকে ডাকার যে কাজ করছে, এই কাজটি দুনিয়ার শ্রেষ্ঠতম কাজ। আর সেই কাজটি সৃজনশীল উপায়ে আঞ্জাম দেওয়ার জন্যে প্রতিষ্ঠা লগ্ন থেকে ছাত্রশিবির নানা ধরনের প্রকাশনা সামগ্রী বের করে আসছে।
এর মধ্যে একটা বড় আকর্ষণীয় জিনিস হচ্ছে শিবিরের তিন পাতার যে ক্যালেন্ডারটা রয়েছে। তো এই তিন পাতার ক্যালেন্ডারের একটা বিশেষত্ব হচ্ছে যে আমরা আগামীতে কোথায় যাইতে চাই এটার একটা রিফ্লেকশন মূলত এই তিন পাতার ক্যালেন্ডারে এসেছে।
জি শুক্রিয়া। আমি শুরুতেই বলতে চাই যে ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় প্রকাশনা বিভাগ যে চমৎকার আয়োজন করেছে, এই আয়োজনে যারা হাজির হয়েছেন সম্মানিত সাংবাদিকবৃন্দ, সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা এবং ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, আপনাদের সবাইকে আমাদের আয়োজনে স্বাগত জানাচ্ছি। আমরা ছাত্রশিবির নাইনটিন সেভেন্টি সেভেনে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন পর্যন্ত নিয়মিতভাবে এবং ধারাবাহিকভাবে ইসলামী ছাত্রশিবির প্রকাশনা উৎসব পরিচালনা করে এসেছে। বিগত ফ্যাসিবাদী আমলে আমরা হয়তোবা এরকম উন্মুক্ত পরিবেশে সবাইকে সাথে নিয়ে প্রকাশনা উৎসব আয়োজন করতে পারিনি, কিন্তু আমরা বিগত পনেরো বছরে একটি বছরেও আমরা আমাদের এই কার্যক্রমকে বন্ধ রাখি নাই। আমাদের নিজস্ব পরিসরে এবং ঘরোয়া আয়োজনে আমরা এই কার্যক্রমগুলো পরিচালনা করেছিলাম। ইসলামী ছাত্রশিবিরের এই যে প্রকাশনা উৎসব, এই প্রকাশনা উৎসব ইসলামী ছাত্রশিবিরের ইনোভেটিভ এবং ক্রিয়েটিভ কার্যক্রমের একটা রিপ্রেজেন্টেশন বলে আমরা এখানে মনে করি। ইসলামী ছাত্রশিবিরের গবেষণা একটি সেল রয়েছে এবং প্রকাশনা একটা উপকমিটি রয়েছে। এই গবেষণা সেল এবং প্রকাশনা উপকমিটি দীর্ঘ সময় ধরে চিন্তা করে এবং গবেষণা করে প্রত্যেক বছরে সময় উপযোগী এবং বাস্তবসম্মত কিছু উপকরণ তৈরি করা হয় এবং সেটিকে পরবর্তীতে প্রকাশনার রূপদান করা হয়।
ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটি প্রকাশনা যে ডিজাইনগুলো রয়েছে, যে কালার থিম রয়েছে, যে কনসেপ্ট রয়েছে, এগুলো প্রত্যেকটি একটি পৃথক বার্তা বহন করে। এটি কোনোটা অনর্থক বা অমূলক এখানে নয়। ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটা ডায়েরির পেজে পেজে, প্রত্যেকটা ক্যালেন্ডারের পৃষ্ঠা পৃষ্ঠা নতুন জ্ঞানকে আপনারা খুঁজে পাবেন। আপনি এবং যারা জ্ঞান পিপাসু তাদের জন্য আমাদের উপকরণগুলো অত্যন্ত আকর্ষণীয় হবে বলে আমরা বিশ্বাস করি। ইসলামী ছাত্র শিবির প্রকাশনা উৎসব শুধুমাত্র একটি উৎসব নয়, একটা দিবস নয়। ইসলামী ছাত্র শিবিরের দীর্ঘমেয়াদী ছাত্রবান্ধব কার্যক্রমের একটা প্রধান অংশ হচ্ছে আমাদের প্রকাশনা উৎসব। বাংলাদেশে আমার জানা মতে এমন কোনো ছাত্র সংগঠন নেই যারা তার জনশক্তি, শুভাকাঙ্ক্ষী, সাবেক জনশক্তি এবং শিক্ষার্থীদের জন্য লম্বা সময় ধরে এরকম নতুন নতুন অনেকগুলো উপকরণ নিয়ে প্রত্যেক বছর হাজির হতে পারে। আমাদের রয়েছে নিজস্ব সাহিত্য ভাণ্ডার, রয়েছে প্রকাশনা সামগ্রী, রয়েছে মাসিক পত্রিকা, রয়েছে ম্যাগাজিন। এতগুলো নতুন নতুন উপকরণ প্রত্যেক মাসে বছরে তৈরি করে এমন কোনো সংগঠন আছে বলে আমার কাছে এখন পর্যন্ত মনে হয় না বাংলাদেশে। ইসলামী ছাত্র শিবিরের জ্ঞানের জগতে বুদ্ধিভিত্তিক অঙ্গনে যে পথচারণা রয়েছে, এর পিছনে একটা বড় ইতিহাস রয়েছে। রয়েছে একটি একদল মানুষের নিরলস সময়দান, দায়িত্ববোধ, ভালোবাসা এবং আবেগের একটা প্রতিফলন। আরও রয়েছে একটি পরিবারের সমন্বিত ভ্রাতৃত্ববোধ এবং দায়বদ্ধতার জায়গা থেকে মূলত প্রকাশনাগুলো তৈরি হয়ে থাকে। সেই পরিবারের নাম হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রের প্রকাশনা বিভাগ। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রের প্রকাশনা বিভাগের পরিবারটি অনেক কষ্ট করে বিগত এক বছরে অনেকগুলো উপকরণ আমাদেরকে উপহার দিয়েছেন, চমৎকার করে আজকের আয়োজনটি করেছেন। এই জন্য আমি প্রকাশনা পরিবারকে এবং ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রের প্রকাশনা সম্পাদক আবু সাদিক কায়েম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে চমৎকার একটি আয়োজন উপহার দেওয়ার জন্য। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই যে আমার হাতে একটি উপকরণ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ডায়েরি। এই ডায়েরির সেটাকে আমরা পকেট ডায়েরি বলে থাকি, নাম দিই ইসলামী ছাত্র শিবির পকেট ডায়েরি। পকেটে নর্মাল রাখা যায় সব পকেটেই। এর ইতিহাসটা অনেক তীব্র একটা ইতিহাস রয়েছে। উনিশশো চুরানব্বই সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কামরুল ইসলাম ভাই এই ডায়েরিটি পকেটে নিয়ে তিনি মসজিদে নামাজ পড়তে গিয়েছিলেন। তৎকালীন ছাত্রদলের সন্ত্রাসীরা কামরুল ইসলাম ভাইয়ের কাছ থেকে শিবির সন্দেহ করে তার পকেট থেকে সার্চ করতে গিয়ে ডায়েরিটা পেয়ে যায়। এরপরে কামরুল ভাইকে মৌলানা ভাসানী হলের তিনশত বত্রিশ নম্বর রুমে রুমে নিয়ে রাতভর নির্যাতন করে এবং সন্ধ্যা সকালবেলা আমাদের ভাইকে শহীদ করে দেয় তারা। আমাদের ভাইকে তারা খুন করে ফেলে। ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটা উপকরণের পিছনে রয়েছে আমাদের ভালোবাসা, রয়েছে আবেগ, আমাদের ভ্রাতৃত্ববোধের গল্প রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রকাশনা উৎসবকে, আমাদের প্রকাশনাগুলোকে কবুল করে নিক, আমরা সেই দোয়া করছি আজকের প্রোগ্রাম থেকে। সংগ্রামী উপস্থিতি, পরিশেষে যে কথাটি বলতে চাই, ইসলামী ছাত্র শিবিরের ইতিহাসে প্রকাশনা উৎসব দুই দিন ব্যাপী হয়েছে আমি কখনো দেখিনি। এই প্রথম ইসলামী ছাত্র শিবির চিন্তা করেছে, বিগত ফ্যাসিস্টরা আমাদেরকে কখনোই ভালো পরিসরে সকল শিক্ষার্থীদেরকে নিয়ে কোনো আয়োজন করতে দেয় নাই। এই জন্য আমরা পরিকল্পিতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি প্রতিষ্ঠানে আমাদের আয়োজনটি করেছি, যাতে করে সকল শিক্ষার্থী এবং দেশবাসীকে সাথে নিয়ে আমরা প্রোগ্রামটি করতে পারি। এই জন্য আমি আহ্বান করবো প্রত্যেক শিক্ষার্থীকে, দেশবাসীকে, আপনার ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে আসুন, এসে আমাদের প্রকাশনা প্রোগ্রামটি উপভোগ করুন।
উপকরণগুলো দেখুন, একে অন্যকে আপনারা উপহার প্রদান করুন। ইসলামী ছাত্রশিবিরের এই আয়োজনের জন্য আপনারা সকলে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী ছাত্রশিবিরকে কবুল করুক, প্রকাশনা বিভাগকে কবুল করুক। আমাদের আয়োজনে হাজির হওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ছাত্র শিবিরকে চোখের সামনে ভাইকে দেখেছি, সাথে শিবিরের ক্যালেন্ডার, ডায়েরি, কিশোর কণ্ঠ বা হচ্ছে অন্য কোনো ম্যাগাজিন, যে ম্যাগাজিনগুলো তাদের কাছে মনে হতো যে এটা শিবিরের বা শিবিরপন্থী, এগুলো দেখলেই গ্রেফতার করা হতো। বার্ষিক ম্যাগাজিন কোথাও নিয়ে যাওয়ার অপরাধে গ্রেফতার করা হয়েছে, এরকম অসংখ্য ঘটনা আমাদের ছাত্র শিবিরের ইতিহাসে গত দশ পনেরো বছরে ঘটে, পনেরো পনেরো বছরে ঘটেছে। আজকে টিএসসিতে আমরা প্রকাশন উৎসব করছি। একটা কথা মানে স্পষ্ট বলতে চাই, ছাত্র শিবিরকে থামিয়ে দেওয়ার জন্য ফ্যাসিবাদী আওয়ামী লীগ এবং তার পূর্বেও যত শক্তি চেষ্টা করুক না কেন, নাইনটিন সেভেন্টি সেভেন থেকে আজকে দুই হাজার পঁচিশ শেষ হচ্ছে, এখন পর্যন্ত একটা বছরও আমাদের বার্ষিক প্রকাশনা একবারের জন্য বন্ধ হয় নাই এবং বন্ধ হবেও না ইনশাল্লাহ। ছাত্র শিবির প্রত্যেক বছর তার নিজস্ব ধারায় যত রকমের প্রকাশনা, ম্যাগাজিন, অন্যান্য বুকলেট, বই, ক্যালেন্ডার, ডায়েরি এবং অন্যান্য বইপত্র যা যা বের করার কথা, যত কঠিন পথে আসুক না কেন আমাদেরকে গ্রেফতার করা হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে। যে সময়টাতে আমাদের সবচেয়ে কঠিন সময় গেছে, যে কাউকে পেলে ক্রস ফায়ার করা হতো, ক্রস ফায়ার দেওয়া হতো, তখনও আমাদের কোনো প্রকাশনার কাজ, কোনো ধরনের কাজ বন্ধ হয় না। আজকে এখানে এসে ঠিক আছি, আমরা টিএসসিতে এসে আজকে টিএসসিতে যে প্রকাশনা উৎসব সবাই আসছেন, সবাইকে মিডিয়া সহ সবাইকে সাধুবাদ জানাচ্ছি। আমাদের এমন হতো যে ছোট্ট একটা রুমে, কোথাও হল রুমে একাকী কিছুজন মিলে আমরা সে উৎসব সেরে ফেলতে হতো, যেখানে কেউ জানবে না। আমরা হয়তো পরে ছবি আপলোড দিতাম, কারণ এটা যদি জানা হতো যে প্রকাশনা উৎসব চলছে, সেগুলো আপলোড হবে বা এখানে অনুষ্ঠান হবে, এখানে অভিযান চালানো হতো, গ্রেফতার করা হতো। আমরা আলহামদুলিল্লাহ একটা বড় পথ পাড়ি দিয়ে আসছি। ডাকসু, জাকসু, রাকসু, চাকসু চারটা বিজয়ের মধ্য দিয়ে চারটাতে আমাদের ছাত্র শিবিরের প্রতি কি ফিডব্যাক আমরা পেয়েছি, শিক্ষার্থীদের ফিডব্যাক আমরা দেখতে পেয়েছি। এখন আমাদের কমিটমেন্ট হলো শিক্ষার্থীরা আমাদের প্রতি যে আস্থা এবং বিশ্বাস দেখিয়েছে, আমাদের সামগ্রিক কাজের মধ্য দিয়ে সে আস্থার প্রতিদান, সে আস্থার প্রতিফলন আমরা ঘটাবো ইনশাল্লাহ। কিন্তু গত কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি, আমরা যে পাশেই যাই না কেন, যেদিকেই করি না কেন, যে কাজেই করি না কেন, কারো না কারো কলিজায় লাগে, কারো না কারো আশা হতে হয়, কষ্ট পায়, তারা সমালোচনা করতে চায়। তারা শুধু সমালোচনা না, এত নগ্নভাবে সমালোচনা করে তাদের কাছে মনে হয় ছাত্র শিবির যাই করবে তারাই তার বিরোধিতা করা উচিত। আমরা ক্যাম্পাসে ডাকসুতে, ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর পক্ষ থেকে এবং ছাত্র শিবিরের পক্ষ থেকে নানা উদ্যোগ যখনই নিই না কেন, গত দুই মাসে এটা ঘটেছে, ডাকসুর পক্ষ থেকে কাজ করতে গিয়ে আমরা দেখেছি একটা ভালো কাজ করলেও তারা দেখাতো যে এই কাজটা কেন বিরোধিতা করা যায়, কোন পয়েন্টটা বিরোধিতা করা যায়, তাদের কাজই হলো এটা ছাত্র শিবিরের ভুল ধরা। এটুকু বলে রাখবো যে হচ্ছে ছাত্র শিবিরের অগ্রযাত্রা যদি থামাইতে চান, ছাত্র শিবিরের ভুলগুলো ধরাই দিবেন, খুব কনস্ট্রাকটিভভাবে এবং ভালো কাজগুলো আমাদের চেয়ে বেশি ভালোভাবে করবেন। শুধুমাত্র বিরোধিতা করার জন্য অপপ্রচার করবেন আর আমাদেরকে থামাইতে চাবেন, এটা খুব বেশি ভুল পলিসি হবে আমার মনে হয়। আমার মনে হয় বর্তমান প্রজন্ম নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে নির্বিচারে যেভাবে ছাত্র শিবিরের কার্যক্রম এখন সিরিয়াসলি জানতে পারছেন, আপনাদের অপপ্রচার এবং মিথ্যা প্রচার দিয়ে আমাদের অগ্রযাত্রাকে থামানো যাবে না ইনশাল্লাহ। আমরা আমাদের জায়গায় কাজ চালিয়ে যাব, আমাদের জন্য দোয়া চাই। এবং ছাত্র শিবিরের এই অগ্রযাত্রা দুই হাজার পঁচিশে এসে থেমেছে ডাকসু, চাকসু, রাকসু এবং জাকসু বিজয়ের মধ্য দিয়ে। আমাদের যাত্রা থামবে সারা পৃথিবীব্যাপী। আমরা বাংলাদেশকে একটা টপমোস্ট জাতি হিসাবে দেখাতে চাবো ইনশাল্লাহ। আমরা দেখিয়ে নিয়ে যাব, আমাদের জেনারেশনকে সেভাবে রেডি করব, আমরা এই দেশটাকে বিজয় করব, দেশের নাগরিকদের নিয়ে সারা পৃথিবীব্যাপী আমাদের সর্বোচ্চ শিখরে নিয়ে যাবো ইনশাল্লাহ। এর মধ্য দিয়ে আমাদের যাত্রা চূড়ান্ত শিখরে যাবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উনসত্তর সালের বারোই আগস্ট এই টিএসসি অডিটোরিয়াম থেকে মারতে মারতে সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে যাওয়া হয়েছিল। তিন দিন পর মালেক ভাই শহীদ হন। মালেক ভাইয়ের রক্ত আজ কথা বলতেছে এখানে। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের আজকের এই প্রোগ্রাম থেকে মালেক ভাইয়ের জন্য দোয়া করি এবং মালেক ভাইয়ের পথ ধরে এ পর্যন্ত যত ভাইয়েরা শাহাদাতের অমীয় সুধা পান করেছেন, আল্লাহর কাছে তাদের শাহাদাতের মর্যাদা কামনা করি। আমরা যারা এখানে আছি আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করি, আল্লাহ একদিন ইনশাআল্লাহ আমাদেরকেও শাহাদাতের মৃত্যু দান করবেন। সম্মানিত ভাইয়েরা, আজকের এই নববর্ষের প্রকাশনা উৎসবটি আমাদের একটি গতানুগতিক কর্মসূচি না, আসলে এটা আমাদের জন্য অনেক বেশি আবেগের একটা প্রোগ্রাম, আমাদের জন্য অনেক বেশি, আমাদেরকে অনেক বেশি নস্টালজিক করে দেয় এরকম একটা প্রোগ্রাম। গত পনেরো বছরে বা ছাত্রশিবির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে হেন কোনো অপবাদ নাই যেটা আমাদেরকে দেওয়া হয় নাই। আমাদেরকে বলা হয়েছে জঙ্গি, আমাদেরকে বলা হয়েছে রককাটা, আমাদেরকে বলা হয়েছে রাজাকার। কিন্তু মাত্র এই মাসখানেক আগে ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসু নির্বাচনের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে এদেশের ছাত্র সমাজ তাদের এই সমস্ত ট্যাগিং এবং অপরাজনীতিকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আমরা যারা আজকে এখানে আছি, আমাদেরকে আমাদের পক্ষ থেকে আমরা স্পষ্টভাবে একটা কথা বলতে চাই যে আপনারা ছাত্রশিবির সম্পর্কে যতই বিষোদ্গার করেন, আপনারা আমাদেরকে জাতির সামনে যতই দানব রূপে হাজির করার চেষ্টা করেন, আমরা হচ্ছি, আমরা নিজেরা কি সেটা আমরা মানুষের সামনে উপস্থাপন করতেছি। This is ছাত্রশিবির, what what you are seeing now. আপনি যদি আমাকে হারাইতে চান, আপনাকে আমার ফিল্ডে এসে আমাকে হারাইতে হবে। আপনি যে পাঁচই আগস্টের পূর্বের ফ্যাসিবাদী কাঠামোর রাজনীতির মাধ্যমে আমাকে হারাইতে চাচ্ছেন, সেই রাজনীতিকে জুলাইয়ে তছনছ করে দিয়ে আমরা এই নতুন বাংলাদেশে এসে দাঁড়াইছি। এটা আল্লাহর অসীম কুদরত যে আল্লাহ তার কুদরতের মাধ্যমে আমাদেরকে জাতির সামনে পুনরায় নিজেদেরকে প্রমাণ করার সক্ষমতা দিয়েছেন, সুযোগ দিয়েছেন। সো আপনারা যদি পুরাতন রাজনীতি আবার করতে চান, সেই পরাজিত এবং পলায়নপর রাজনীতি সেটা দিল্লিতে অবস্থান করতেছে। আপনারা যদি নিজেদের শেষে শুরু করতে না চান, তাহলে আপনাদেরকে আমরা আহ্বান করব, আপনারা ইতিবাচক ধারার রাজনীতি, সুস্থ ধারার রাজনীতি আমাদের সাথে আমাদের সাথে সেই প্রতিযোগিতাটা আপনারা করবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের এই প্রোগ্রাম থেকে বিগত সময়ে যত ভাইয়েরা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, সবার সবার জন্য আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করছি। আমি একটা আয়াতের মাধ্যমে আমার বক্তব্য শেষ করছি। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আপনারা যত চক্রান্তই করেন, আপনারা যত ট্যাগিংয়ের রাজনীতি করেন, আপনারা যত অপপ্রচার করেন, আমরা কোনো কিছুতে ভয় পাই না। আল্লাহ রাব্বুল আলামিন তার নূরকে, তার দিনকে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর আমরা ছাত্র সমাজকে ইসলামী সভ্যতা সংস্কৃতির সেই পুনর্জাগরণের দিকে ডাকছি। এটা শুধুমাত্র আহ্বানই নয়, আসলে এই আহ্বানটা দুনিয়ার সেরা আহ্বান। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যেভাবে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে আল্লাহর দিকে ডাকে, সৎ কাজ করে এবং বলে আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। সঙ্গত কারণেই ছাত্রশিবির ইসলামী সভ্যতা সংস্কৃতির পুনর্জাগরণের জন্য যে কাজ করছে এবং ইসলামী সভ্যতা সংস্কৃতির দিকে ছাত্র সমাজকে ডাকার যে কাজ করছে, এই কাজটি দুনিয়ার শ্রেষ্ঠতম কাজ। আর সেই কাজটি সৃজনশীল উপায়ে আঞ্জাম দেওয়ার জন্যে প্রতিষ্ঠা লগ্ন থেকে ছাত্রশিবির নানা ধরনের প্রকাশনা সামগ্রী বের করে আসছে। বছরব্যাপী অনেকগুলো প্রকাশনা ছাত্রশিবির প্রকাশ করে, অনেক ধরনের আয়োজন ছাত্রশিবির করে থাকে। এর মধ্যে নববর্ষের কিছু প্রকাশনা ছাত্রশিবির নিয়মিতভাবে প্রতি বছর বের করে আসছে। আলহামদুলিল্লাহ, ফ্যাসিবাদের ঘনঘোর অন্ধকারের সময়েও আমাদের এই প্রকাশনাগুলো বের করা কখনো বন্ধ হয়নি। তবে এই প্রকাশনাগুলো স্টুডেন্টদের কাছে পৌঁছার ক্ষেত্রে অনেক ধরনের বাধা বিপত্তি ছিল। আমরা মনে করি এখনকার সময়ে স্টুডেন্টদের কাছে এই প্রকাশনা সামগ্রীগুলো পৌঁছা আগের তুলনায় অনেক বেশি সহজ হয়েছে। এখানে আমরা যারা আছি, যদি আমরা প্রকাশনা সামগ্রীগুলো স্টুডেন্টদের দ্বারে দ্বারে পৌঁছে দিতে পারি, তাহলে ছাত্রশিবির এই দেশের স্টুডেন্টদেরকে নিয়ে যে স্বপ্ন দেখে, এই দেশকে নিয়ে যে স্বপ্ন দেখে, সেই স্বপ্নের বাস্তবায়নটি সহজ হবে ইনশাআল্লাহ। আমরা একটি জ্ঞানভিত্তিক সমাজ বিনির্মাণ করতে চাই এবং আমরা মনে করি বাংলাদেশের ছাত্র রাজনীতির ফোকাস পয়েন্টটি হওয়া উচিত জ্ঞানভিত্তিক সমাজ বিনির্মাণকে কেন্দ্র করে। ছাত্রশিবির এই যাত্রায় অগ্রণী ভূমিকা পালন করছে। যদি অন্যান্য ছাত্র সংগঠনও জ্ঞানভিত্তিক সমাজ বিনির্মাণের এই প্রতিযোগিতায় এগিয়ে আসে, আমরা মনে করি বাংলাদেশকে নিয়ে আমরা যে স্বপ্ন দেখি সেই স্বপ্নটি বাস্তবায়ন সম্ভব হবে। সেই স্বপ্ন বাস্তবায়নের পথে আমরা সবাই পথ চলব, পরস্পরের সহযোগী হব এবং প্রতিযোগিতা করে আমরা সবাই সবাইকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করব। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুক্রিয়া। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
মূলত ইসলামী ছাত্রশিবির চেষ্টা করে থাকে যে বাংলাদেশের মানুষ এবং ছাত্রদেরকে নতুন কিছু দেওয়ার জন্য। এরই ধারাবাহিকতায় মূলত আমাদের প্রকাশনা উৎসবের মতো নতুন নতুন আয়োজন হয়ে থাকে। তো আপনারা দেখবেন যে আমাদের প্রত্যেকটা প্রকাশনায় ভিন্নতা থাকে, নতুনত্ব থাকে, প্রত্যেকটার আলাদা আলাদা মেসেজ থাকে এবং প্রতি বছর নতুন নতুন প্রকাশনা যুক্ত হয়। তো এবছরও আমাদের অনেকগুলো প্রকাশনা ইসলামী ছাত্রশিবিরের অলরেডি আপনারা শুনেছেন যে বলা হয়েছে যে প্রায় তিনশোটি প্রকাশনা রয়েছে। তো আমরা যেটা চেষ্টা করেছিলাম যে আমাদের মূলত অনেকগুলো আকর্ষণীয় জিনিস থাকে, এর মধ্যে একটা বড় আকর্ষণীয় জিনিস হচ্ছে শিবিরের তিন পাতার যে ক্যালেন্ডারটা রয়েছে। তো এই তিন পাতার ক্যালেন্ডারের একটা বিশেষত্ব হচ্ছে যে আমরা আগামীতে কোথায় যাইতে চাই এটার একটা রিফ্লেকশন মূলত এই তিন পাতার ক্যালেন্ডারে এসেছে। যে আপনারা দেখে থাকবেন যে আমরা এই তিন পাতা ক্যালেন্ডারে বিশেষ করে আমরা সাজিয়েছি মূলত বাংলাদেশের তরুণদেরকে। আমরা দেখতে পেয়েছি যে তরুণদের মাঝে খুব বেশি আগ্রহ রয়েছে তথ্য প্রযুক্তির উপরে, নতুন নতুন ইনভেনশনের এই জায়গাগুলোতে। তো এই জন্য আমরা যেটা চেষ্টা করেছি যে এই যে পৃথিবীর বিভিন্ন জায়গায় বড় বড় ইনভেনশনগুলো হচ্ছে, মানে প্রযুক্তি সামনের দিকে আগায় যাচ্ছে, তো এইটাকে বাংলাদেশকে আমরা এই প্রযুক্তিগুলো আমরা বাংলাদেশে নিয়ে আসবো ইনশাল্লাহ, এবং এটাই আমরা তাদেরকে স্বপ্ন দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখবেন যে আগামীর কৃষি কোথায় যাবে, বিশ্বের যে কৃষি নানা জায়গায় নানা ধরনের গবেষণা চলতেছে, প্রযুক্তির গবেষণা চলতেছে, এআই সহ অন্যান্য বিষয়গুলোতে পৃথিবী আগায় যাচ্ছে সামনের দিকে। এই বিষয়গুলোতে বাংলাদেশকে আমরা কিভাবে অ্যাকোমোডেট করবে বিষয়গুলোকে, তো এই বিষয়টা জানানোর জন্যই মূলত আমাদের তিন পাতা ক্যালেন্ডার, যেটা বিশেষভাবে আমাদের সবার আগ্রহের একটা জায়গা থাকে। আপনারা দেখে থাকবেন যে আমাদের তিন পাতা ক্যালেন্ডারগুলো মূলত প্রতি বছরের চাহিদার আলোকে হয়ে থাকে। এবছরে দুই হাজার পঁচিশ সালে যে ক্যালেন্ডারটি ছিল এটা ছিল জুলাই আন্দোলনের উপরে। ছাব্বিশ সালে যেটা হচ্ছে সেটা হচ্ছে এরকম তথ্য প্রযুক্তি, আগামীর কি কি ইনভেনশন আছে, এই যে এই বিষয়গুলো নিয়ে। তো আমরা প্রত্যাশা করি যে আমাদের প্রত্যেকটা যে ধরনের প্রকাশনা বের হচ্ছে, আপনারা আমাদের শুনেছেন যে এই প্রকাশনাগুলো আমরা চেয়েছি যে সাধারণ শিক্ষার্থীদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু আমরা নানা কারণে ফ্যাসিবাদী শাসন আমলে আমরা এগুলো আসলে আমরা সেভাবে প্রকাশ করতে পারি নাই। একটা সময় এরকম ছিল যে আমাদের ক্যালেন্ডারের অনেক বেশি চাহিদা ছিল, কিন্তু এই ক্যালেন্ডারে আমরা ইসলামী ছাত্রশিবির নামটাও লিখতে পারতাম না। সবাই চাইতো যে আমাদের তিন পাতা ক্যালেন্ডারটা নেয়ার জন্য আগ্রহী হইতো। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও আমাদের নক দিয়েছে যে তিন পাতা ক্যালেন্ডার ইনফরমেটিভ যে ক্যালেন্ডার আছে এটা তারা দেখতে চায়, কিন্তু আমরা ওইখানে নামও লিখতে পারতাম না, শিবির না লিখে অন্য কিছু লিখতে হতো, আইসিএস পাবলিকেশন লিখতে হইতো। তো আলহামদুলিল্লাহ জুলাই বিপ্লবের পরে আমরা যেই সুযোগটি পেয়েছি, এবং ইসলামী ছাত্রশিবিরের অন্যতম একটা বড় চাওয়া হচ্ছে ইসলামী ছাত্রশিবির একটা মানে একটা হচ্ছে মাত্রা ঠিক করে দিতে চায়, অথবা ইসলামী ছাত্রশিবির নতুন ডাইমেনশন যুক্ত করতে চায়। আমি বাংলাদেশের বিভিন্ন ছাত্র সংগঠন আছে তাদেরকে বলবো যে আমরা অলরেডি ইসলামী ছাত্রশিবির যে কার্যক্রম শুরু করেছিল জুলাই বিপ্লবের পরে, নতুন এক রাজনৈতিক ধারা যে ইসলামী ছাত্রশিবির তৈরি করেছিল, এই ধারা বাংলাদেশের অন্যান্য ছাত্র সংগঠনও এই ধারায় অভ্যস্ত হওয়া শুরু করেছে বলে আমাদের বিশ্বাস। তো আমরা তাদেরকে সাধুবাদ জানাই যে যারা এ ধরনের নতুন নতুন ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিস তারা নিয়ে আসতেছেন। তো আপনারা যদি এটা অ্যাকোমোডেট করেন তাহলে আমরা কাউকে প্রতিযোগী হিসাবে পাবো না। ইসলামী ছাত্রশিবির নতুন নতুন জিনিসগুলো নিয়ে আসে, কেউ আসলে নতুন কোনো জিনিস নিয়ে আসতে পারতেছে না। তো এই জন্য আমরা সবাইকে আহ্বান জানাতে চাই, আমরা যদি সবাই প্রতিযোগিতার জায়গায় নেমে যাই, ইসলামী ছাত্রশিবির একটা তিন পাতা ক্যালেন্ডার অথবা বিভিন্ন প্রকাশনা বের করেছে, অন্যান্য ছাত্র সংগঠন যদি নানাভাবে নানা ধরনের আয়োজন করে, তাহলে আলটিমেটলি বাংলাদেশের তরুণদের মাঝে ক্রিয়েটিভ একটা জায়গায় প্রতিযোগিতা শুরু হয়ে যাবে এবং এই প্রতিযোগিতাপূর্ণ পরিবেশের মাধ্যমে এই তরুণরা প্রতিযোগী হয়ে নতুন এক বাংলাদেশ, যে বাংলাদেশ পৃথিবীর সামনে মাথা উঁচু করে দাঁড়াবে, সে বাংলাদেশ আমরা নির্মাণ করতে পারবো ইনশাল্লাহ। তো ইসলামী ছাত্রশিবিরের প্রকাশনা বিভাগকে আমি ধন্যবাদ জানাই। ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্র সভাপতি, সেক্রেটারি জেনারেল সহ সেক্রেটারিয়েট মেম্বার ভাইরা পরিশ্রম করেছেন প্রকাশনা নিয়ে আসার জন্য, প্রকাশনা বিভাগের ভাইরা চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন। তো আমাদের প্রকাশনা ছড়িয়ে যাক। আমরা বিশ্বাস করি বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে যারা বাংলা ভাষাভাষী আছে তাদের জন্য আমাদের প্রকাশনা নতুন এক মাত্রা যুক্ত করবে, আগ্রহ নিয়ে তারা এই প্রকাশনাগুলো পড়বে। প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।